তাদের একটা দেবতার নাম ছিল, সেই দেবতার নাম হলো জানুস। বলেন দেবতার নাম কি? এই দেবতার দেবতা তো আর কেউ এটা এমনি এমনি সৃষ্টি হয়েছে না, এটা তারা বানিয়েছে নাকি? বলেন এই যে মূর্তি, এটা কি মূর্তি কি আল্লাহ কর্তৃক সৃষ্ট, না এটা তারা নিজেরাই নিজেদের মাবুদদেরকে বানিয়েছে? বলেন কত বড় গুমরাহি। মাবুদ মানা হয়, আর মাবুদ নাকি সব সমস্যার সমাধান করে, আর এই মাবুদের সৃষ্টিও করছে আবেদরা, যারা গোলামি করে ওরাই মাবুদরে বানাইছে। আচ্ছা, এটা আশ্চর্যকর বিষয় না? আমরা কার গোলামি করি বলেন? আমরা গোলামি করি আল্লাহ। আমরা হলাম গোলাম, আল্লাহ হলেন আমাদের মাবুদ, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহর ক্ষমতা সবার থেকে ঊর্ধ্বে, ঠিক কিনা বলেন? কিন্তু তারা যার ইবাদত করে, তারা যাকে মাবুদ বানায়, উল্টা হয়ে গেল আর কি। আবেদ যারা ইবাদতকারী তারা মাবুদকে বানায়, আর আমাদের মাবুদ আমাদেরকে বানিয়েছে। আমাদের মাবুদের ক্ষমতার সাথে কারোর ক্ষমতার কোনো মিল নাই, তুলনাই নাই, একদম তুচ্ছ। এটাকে সাদৃশ্য দেওয়া ভুল। আর তারা যার মা যে মাবুদের ইবাদত করে, মাবুদকে বানিয়েছে কারা? ইবাদতকারীরাই। সম্মানিত হাজিরিন, যেটা বলছিলাম, তাদের এক দেবতার নাম ছিল, যে দেবতার নাম হলো জানুস। বলেন কি? এই দেবতার দুইটা মাথা ছিল। বলেন কয়টা? একটা হলো সামনের মাথা, আরেকটা হলো পিছনের মাথা। এই খ্রিস্টানরা করতো কি, তারা এই দেবতা এই দেবতাটাকে ভাগ্য নির্ধারক হিসাবে তারা মনে করত, এবং তারা মনে করত এই দেবতাই আমাদের সব ভাগ্য ভালো মন্দ সবকিছু করে দেয় এই মূর্তিটাই। নাউজুবিল্লাহ বলবেন না? একত্রিশে ডিসেম্বর, ডিসেম্বর মাসের একত্রিশ তারিখ, তারা ওই দেবতার পিছন দিকের যে মুখটা আছে সেই মুখটার সামনে জানুয়ারি রাত বারোটা বাজার আগ পর্যন্ত, এগারোটা উনষাট মিনিট পর্যন্ত তারা পিছনের মুখটা দিয়ে তারা সবাই বসে থাকতো আর উদযাপন করত আর দেবতার পূজা করত। কেন? কারণ তাদের উদ্দেশ্য ছিল এই যে আমরা এত বড় একটি উৎসবের রাত পেয়েছি, একটা আনন্দের রাত্র পেয়েছি, এই পর্যন্ত আমাদেরকে পৌঁছিয়ে দিয়েছে এই দেবতায়, নাউজুবিল্লাহ। এবং এতদিন পর্যন্ত আমরা মরি নাই, আমরা জীবিত ছিলাম, সুখ শান্তিতে ছিলাম, ভালো মন্দ আমাদের দিনগুলো কেটেছে, এটা হলো আমাদের এই দেবতার দোয়ার বরকত, নাউজুবিল্লাহ। এই দেবতা আমাদেরকে করে দিয়েছে। এই কারণে একত্রিশে ডিসেম্বর অর্থাৎ নতুন বর্ষ শুরু হওয়ার আগ পর্যন্ত বিগত বছরগুলোর শুকরিয়া এবং কৃতজ্ঞতা জানায় এই দেবতাকে। এই কারণে পিছনের মুখ দিয়ে তারা কি করে? ইবাদত করে। যখন ঠিক রাত বারোটা বেজে গেল, নতুন বর্ষ শুরু হয়ে গেল, তখন তারা সবাই সামনের চেহারা, দুইটা মুক্ত, দুইটা মাথা না, একটা পিছনে একটা হলো সামনে, সামনের চেহারা দিয়ে সবাই এসে উপস্থিত হয়। হয়ে তারপরে সবাই দেবতার পূজা করে, শুকরিয়া জানায়, কৃতজ্ঞতা জানায়, দেবতার কাছে দোয়া চায় যে এই যে যে নতুন বছরটা আসলো, এই নতুন বছরটা যেন আমরা সুন্দরভাবে কাটাইতে পারি, আমাদের যেন কোনো দুঃখ না হয়, আমাদের ভাগ্য যেন ঠিক থাকে, আমরা যেন সব ঠিক থাকে, আপনি আমাদেরকে এই ব্যবস্থা করে দিয়েন। এই কারণে দেবতার কাছে তারা প্রার্থনা করে সামনের মুখটার কাছে আইসা, নাউজুবিল্লাহ। আর সারা রাত্র তারা এই উৎসব পালন করতে থাকে। এইটাই হলো থার্টি ফার্স্ট নাইটের ইতিহাস।